মেলা দিন যাবৎ গেল মাল ঠাল কিছু খালাম না, বন্ধু বান্ধব কয়টা যে কনে গেল না, মাথা মাথা তো হ্যাং হয়ে যাচ্ছে। যে যাই ওই বিলির মধ্যে যাই দেই দেই কেউ আছে কিনা, বন্ধু বান্ধব মাল ঠাল খাওয়া যায় কিনা, খুঁজে খুঁজে দিয়ে আসি। ও মাল ওই একটা শোয়ার আছে, দে যায় একটা চান্স নিয়ে আসি যাই।
कान है बे।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মেয়েটারে সেই ভোরবেলা বের করে দিলাম গরু গয়টা দিয়ে, গরু গয়টা খাওয়াই নিয়ে। বেলা দুটো বাজে গেল, এত সময় তো বাড়ি যাওয়ার কথা, আজকে আমরা বাড়ি গেল না। দেই যাই নিয়ে আসি ওকে আগুয়ে। এই বোবা না, এ বোবার সাথে আমার মাইয়া আর ওই ওই সামরা কিটা? এই এই কি হয়েছে বোবা, কি সমস্যা, কি কি হয়েছে? কি এই কেডা?
কি কি আছে?
এই হালার ফলায় এই এই
কি কি আছে? কি মাথা?
এই তোর তোর বাড়ি, এই
ও কাকা আমার ভুল হয়ে গেছে কাকা।
এই তোর বাড়ি কোনে? এই তোর বাড়ি এই তোর বাবার নাম কি?
আমার বাড়ি ওই ওই পাড়ায়।
এই এই তোর বাবার নাম কি? এই তোর গার্জিয়ান কিটা? এই তোর গার্জিয়ান, এই ফোন দে, ফোন দে, এই নাম্বার দে।
আমার ভাই আছে, একটা বড় ভাই আছে। নাও জিরো ওয়ান।
হ্যাঁ নাম্বার কর। ফোন কবি না রে, ফোন কলি গেলাম চামড়া উঠে ফেলাবো একদম।
না না না,
আরে ধরিস যেন দৌড়ে যেতে না পারে। ক নাম্বার ক।
আরে তো সাইডে দাও।
না না, তুমি বলে কি হও বড় ভাই?
আচ্ছা সাইডে দাও।
তুমি কি বলো বড় ভাই? এ তোমার ভাই এই আমার মেয়ের সাথে আকাম করেছে, এ তুমি এদিকে আইসো, এর বিচার করতে পাইছো, একে বিয়ে দিতে দেবো অনেক শিগগির আইসো।
কি বিয়ে করবে কি?
আরে চুপ, কোনো কথা কবি না তুই। এ শিগগির আইসো। আচ্ছা
আমার বাইডার মনে হয় ওরা ধরেছে, আমার বাইডার মনে হয় আজকে ছাড়বে না। মাইরিস কি মাইরিস।
ওই তো আমার বাইরে দেখা যাচ্ছে। ওরা কি মারলো না মারলো না ওরে? ওর মনে হচ্ছে মারিস খুব দিয়ে দা মনে হচ্ছে। এই কি হয়েছে কি হয়েছে? আমার বাইরে ধরে চাও কেন? কি হয়েছে হয়েছে কি হয়েছে? এরে ধরে চাও কেন?
আরে কি মিথ্যে কথা বলছো আমার নামে?
এ এরে সুমো দেছে,
এই এ তোমার কি হয়
এ তো আমার ভাই হয়।
ভাই? তোমার এই ভাই আমার এই আজ পাগল মেয়েটার সাথে খারাপ কাজ করেছে। বিয়ে করবি তো টাকা ব্যাগ দিতে পারবে।
ভাই কারণ নেই এলাকায়।
এই বোমা সাক্ষী আছে, যদি বিয়ে না করো আমি কিন্তু কোর্টে যাবো, মামলা করবো।
ও আমি বিয়ে করতে পারবো না, আমি
ও তা তুমি যা পারো তাই করো গে।
আচ্ছা যা, আচ্ছা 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 যা, যাচ্ছি আমি কোর্টে, চল কোর্টে চল।
ও আমার বাইরে তোমার আজ পাগল মেয়ের সাথে বিয়ে দেবো না।
যাও, আমি বিয়ে করতে পারবো না, যাও।
এইভাবে হবে না, চল কোর্টে চল। থাকতে আয়, চলো মা চলো।
মেলা দিন কেস কাম পাচ্ছি না হাতে, মক্কেল টক্কেল তো দেয়া সাক্ষাৎ নেই। যাই কোর্টের দিকে যাই, দেই কোনো কেস কাম আছে কি।
উকিল সাহেব ভালো আছেন?
হ্যাঁ বল। হ্যাঁ ভালো আছি আল্লাহ রহমত।
বলছি আমি তো শুনেছি আপনি খুব নাম করা উকিল।
হ্যাঁ লোকে তাই বলে জানি।
এখন আমার তো একটা কেস আছে, কেসটা আপনি একটু আদালতে আবার জিতে দেবেন লড়ে।
এখন আপনারা যদি ন্যায়ের পক্ষে থাকেন তাহলে তো অবশ্যই জিতবেন।
আপনি আগে শোনেন কি সমস্যা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এই আমার মাইয়ে একটু মাথায় সমস্যা আছে, এই হলো বোবা, আমার গ্রামের প্রতিবেশী হলো গেছে সাক্ষী।
ইনি ইনি কে? ও
এই গরু নিয়ে গেছিল বিলি, একটা লম্পট এরে উত্তপ্ত করেছে। এখন আমার এই মামলার সাক্ষী হলো এই এ বোবা, চকি দেখেছে। আর এ হলো আমার মাইয়ে মামলা লেহেন ওই মুজাফফরের নামে,
ও আচ্ছা, আমার এক মিনিট একটু কথা আছে।
আসামি হলো মুজাফফর। কি
তুমি বাবা কি দেখছো সবকিছু? কিছু হয়ে যাইছো তাই তো? ও আর হাতে নাতে ধরিছো? ও এখন এই আসামি তারা কোথায় নাকি আটকে ঠাটকে রেখেছো নাকি ছেড়ে দিয়েছো?
তাকে তো ছাড়িয়ে দেওয়া হয়েছে, ও তো আপনি কোর্টে গেলে ওরা চলে আসবেন।
ও তাহলে আসামির নাম বলেন দে, আমি নাম লিখে দেই। আচ্ছা বাবার নাম কি, মানে আপনার নাম কি?
আমার নাম হলো পাতলা খান।
পাতলা খান।
হ্যাঁ,
আচ্ছা ইনি তো প্রধান সাক্ষী তাই তো?
এ হলো এক নম্বর সাক্ষী।
এনা এনার নাম কি?
এনার নাম কি এ তো করতে পারে না, আমি একটু এই সান মিয়া, সান মিয়া, সান মিয়া, সান সান।
ও সানমিয়া, সানমিয়া
আসামির নাম হলো মুজাফফর।
মুজাফফর।
হ্যাঁ,
গ্রাম কোনটা?
গ্রামের নাম হয়েছে ধনসেপুর।
দঞ্চপুর। আচ্ছা, মেয়ের নাম কি?
কমলা সুন্দরী।
কমলা। হ্যাঁ, সুন্দরী।
সুন্দরী। হুম,
তাহলে এটা তো নারী নির্যাতন কেস, যেহেতু খুব কঠিন মামলা এটা।
কঠিন জটিল মামলা।
এখন আপনারা সবাই চলেন, আজকে কোর্ট আছে, আজকেই নারী নির্যাতন যতগুলো কেস রয়েছে সবগুলো কেস আজকে জজ সাহেব দেখবে। তাহলে চলেন, আমি আগে গিয়ে এই কেসটা আগে দেখতেছি। চলেন, আসেন আসেন আসেন, আসেন, দ্রুত দ্রুত
আইসো মা, আইসো আইসো।
আসেন আসেন। আপনারা যে উকিলের কাছে আইছেন, কঠিন থেকে কঠিনতম শাস্তি দেবো আমি ওই আসামিকে। এবং এই যে নারী নির্যাতন যে কেস, এটার বিরুদ্ধে আমার যতদূর চেষ্টা করা দরকার আমি ততদূর লড়াই করব, ন্যায় বিচার দেবো আপনাদের।
ঠিক আছে, আমি সেই ভরসায় আছি।
জজ সাহেব হাজির হচ্ছেন।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হোক। মাননীয় জজ সাহেব, আমি আমার মক্কেলকে কাঠগড়ায় আসার জন্য অনুমতি চাচ্ছি। অনুমতি দেওয়া হলো।
কমলা সুন্দরী হাজির হোক।
আমি আমার মক্কেলকে কাঠগড়ায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তোমার সাথে কি কি ঘটছে তুমি সবগুলো মাননীয় জজ সাহেবকে খুলে বলো। মাননীয় জজ সাহেব, আপনি দেখতে পাচ্ছেন আমি তার সাথে ঘটে যাওয়া ঘটনা আপনাকে বলতে বললাম, কিন্তু সে এতটাই সুখায়িত, এতটাই সে আঘাতপ্রাপ্ত যে সে তার মুখ থেকে কোনো কথাই আপনাকে বলতে পারছে না। সুতরাং আমি আসামি ইকবাল হাসানকে কাঠগড়া আসার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুমতি দেওয়া হলো।
আসামি হাজির হোক।
মাননীয় জজ সাহেব, আমি আসামির কাছে কিছু কথা জিজ্ঞাসা করার জন্য অনুমতি চাচ্ছি। অনুমতি দেওয়া হলো। আসামি ইকবাল হাসান, আপনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে এই অভিযোগ কি সত্য?
না।
মাননীয় জজ সাহেব, দেখুন তার চেহারা, তার গেটআপ, তাকে দেখলেই বোঝা যায় সে একটা উগ্রপন্থী, সে একটা জঙ্গি, সে একটা বখাটে। তারপরেও তার কাছে যখন শোনা হয়েছে সে অভিযোগ যদি স্বইচ্ছায় স্বীকার করত তাহলে তার শাস্তির মেয়াদ আমি কমানোর চেষ্টা করতাম, কিন্তু সে ডাইরেক্ট আদালত অবমাননা করেছে, সে ডাইরেক্ট অস্বীকার গেছে। সুতরাং আমি প্রধান সাক্ষী বোবাকে আমি কাঠগড়া আসার জন্য অনুরোধ জানাচ্ছি, যে স্বচক্ষে স্বজমিনে হাতে নাতে আসামিকে ধরে ফেলেছে।
সাক্ষী চানমিয়া হাজির।
মহামান্য আদালত, এই যে দেখতে পাচ্ছেন সুস্থ সবল একটা ব্যক্তি, তার গায়ে যে জোর, যে জোর প্রয়োগ করলে আমি মনে করি যে আট দশটা ভালো প্রকৃতির যে মানুষ যারা রয়েছে তারা ওর সাথে পেরে উঠবে না। কিন্তু এই আসামির মতো নিকৃষ্ট একটা আসামি যে সবসময় মাদক, নারীকে নিয়ে ছলনা, মানে কি বলবো, সব কাজে সে লিপ্ত থাকে, তার সাথে সে পেরে উঠছে না। কারণ কি মহামান্য আদালত, যে জুয়োর সাথে যুক্ত থাকে, যে মাদকের সাথে যুক্ত থাকে, যে অশ্লীল কাজের সাথে লিপ্ত থাকে, তার সাথে কোনো সুস্থ সবল মানুষ কখনোই পেরে ওঠে না।
মহামান্য
সুতরাং আমি আমার সাক্ষীকে কিছু কথা জিজ্ঞাসা করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
সাক্ষী চানমিয়া, তুমি যা দেখছো জজ সাহেবকে খুলে সবকিছু বলো।
মহামান্য আদালত, সে একজন বুবা, সে কিভাবে সে একজন বুবা হয়ে সাক্ষী দিতে আসে আসে আর কি কয় মহামান্য আদালত, আপনি কিছু বুঝতে পারছেন? আমি তো নিজে বুঝতে পারিনি মহামান্য আদালত।
মহামান্য আদালত, সে রীতিমতো আমার সাক্ষীকে অপমান করার চেষ্টা করছে। মহামান্য আদালত,
মহামান্য আদালত, আপনি কি কিছু বুঝতে পারছেন সাক্ষীর কোনো কথা?
আমি কিছুটা বুঝতে পারিছি।
পারিছেন?
জি।
আসামি, তুমি কিছু বুঝতে পারছো? আমার আসামি তো বুঝতে পারি নাই, তা সাক্ষী কিভাবে বুঝবে আর উকিল কিভাবে বুঝবে?
না, কি বলে ও?
মহামান্য আদালত, আমার সাক্ষীকে তারা বিভ্রান্তি করার চেষ্টা করছে।
জি বলেন।
মহামান্য আদালত,
মহামান্য আদালত, মোটেও না।
সে একজন বুবা, তাকে মিথ্যে কথা বলে তাকে পাট ধরে আনার কি করে ধ্যান ধরাইছে তাদের। সে কিছু শুনতে পায় না, বুবাকে কোনো শুনতে পায়? শুনতে পায় না মহামান্য আদালত। তারপর তাকে সে কাঠ গড়ায় আমি যাই না বুবা পাটটা করাচ্ছি
তুমি কিছু বুঝতে পারো না?
না। মহামান্য আদালত,
মহামান্য আদালত, বোবা সে মুখে বলতে পারে না, কিন্তু সে তো চোখে দেখতে পায়।
জি বলেন। জি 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 জি।
সে তো চোখে দেখে সশরীরে সেখানে গিয়ে আসামিকে হাতে নাতে ধরছে মহামান্য আদালত।
মহামান্য আদালত তাকে শিখানো হয়েছে, এই জন্যই সে এই কথাটা বলেছে। তবে সে মনে করেন বুবার পাট নিতেই পারে, স্বাভাবিক যে সেই আ আ এরকম ভাবে করতেই পারে। তবে তার তো চোখ আছে সেটা বুঝলাম, তবে সে তো দেখেছে না কেড়েছে, তাকে শিখানো বা শিখাইছে কিনা।
এসে নো, কিন্তু যাতে এই প্রশ্নের সম্মুখীন আমাকে না হতে হয় সেজন্য আমি আমার সাক্ষীর বার্থ সার্টিফিকেট আমি পেশ করছি মহামান্য আদালত।
আসলে তো কাগজ দেখে আমি যা বুঝ,
জজ সাহেব, আপনি তো কাগজ দেখলেন, আমি আমার প্রতিপক্ষ উকিলকে জানাতে চাই যে আসামির বিরুদ্ধে আনা যে অভিযোগ উনি যেন অস্বীকার না করে, এবং আমি আসামির কঠিন থেকে কঠিনতম শাস্তি আমি আবেদন করছি মহামান্য আদালত।
মহামান্য আদালত, এর মধ্যে আমার একটা কথা আছে। সে যে একা ছিল না দুইজন ছিল, সে নিশ্চয় নিশ্চয় মনে হয় একা ছিল, তার কোনো কোনো সাক্ষী নেই আছে? আমার একজন সাক্ষী আছে। মহামান্য আদালত, আসামির বড় ভাইকে আমি একটু কাঠগড়ায় অনুরোধ জানাচ্ছি আসার জন্য।
মহামান্য আদালত, আমি যে প্রমাণ দিয়েছি এতে তো আমি মনে করি না যে আর কাউকে কাঠগড়া আসার জন্য। আপনি আপনার রায় শোনান মহামান্য আদালত।
আপনার বড় মান আছে, আমার বড় মান নাই। মহামান্য আদালতের কাছে আপনি ভালোভাবে কথা বলেন।
মহামান্য আদালত, আমি যে প্রমাণটা আপনার কাছে পেশ করছি সেরকম শক্তপোক্ত কোনো প্রমাণ আমার প্রতিপক্ষ মহোদয় দিতে পারে নাই। মহামান্য আদালত,
মহামান্য আদালত, আমাদের বড় সাক্ষী আছে মহামান্য আদালত, সে নিজের চোখে দেখেছে। আপনি অনুমতি দেন আমি তাকে কাঠগড়ায় আনার জন্য।
অনুমতি দেওয়া হলো।
কই সাক্ষী কই? আপনি জজ সাহেবের সাথে সত্যি কথাটাই বলবেন। আপনি কি নিজের চোখে দেখেছেন যে এখন তাকে নারী নির্যাতন করতে গেছে?
জি মহামান্য আদালত, আমি যা বলি আপনি একটু ঠান্ডা মাথায় শুনবেন। আমি দেখছি আমার ভাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এই যে এই যে বেপর্দার মহিলা, ইনি গরু চড়াচ্ছিলেন, ওখান থেকে আমার ভাইকে গিয়ে এইভাবে জড়িয়ে ধরে এই এরকম এরকম অঙ্গি ভঙ্গি প্রকাশ করেছে মহামান্য আদালত।
দেখছেন মহামান্য আদালত, সে তো আর মিথ্যে কথা বলি না, সে বুবা ছিল, সে কথা বলতে পারে না, সে কিন্তু কথা বলতে পারে মহামান্য আদালত।
মহামান্য আদালত, এইটা একটি হাস্যকর ঘটনা, এটা একটি হাস্যকর ঘটনা মহামান্য আদালত। এই যে আমার আসামি পক্ষের বড় ভাই যে বলল সে তার স্বচক্ষে দেখছে মহামান্য আদালত, আমি আমার নিজের হাসিকে আমি কন্ট্রোল করতে পারছি না, কারণ ওইখানে উনি উপস্থিত ছিলেন না। এই যে দেখুন তার কল রেকর্ড, তাকে যখন কল করে ডেকে আনা হয় তখন তিনি উত্তরা বাজারে অপেক্ষা করছিলেন, এক এক দোকানে তিনি আড্ডা দিচ্ছিলেন। তখন আসামি ধরার পরে তার কাছে ফোন করা হয়, সে তখন আসে। তাহলে কিভাবে সে বলে যে আমি সশরীরে সেখানে উপস্থিত ছিলাম?
আমি তোমার বাইরে তো আর বাঁচাতে পারলাম না, মনে হয় ফাঁসি এবার হয়ে যেতে পারে ভাই। আমার পাশের উকিলটা শুরু করেছে, আমি মনে হয় আর পারবানে না।
আরে ভাই কি করছেন আপনি? টাকা লাগে দুই তিন লাখ আরো বেশি দেবে, আপনি দেন কোনো মতে বাঁচান দেখি।
রে ভাই টাকা তো বিষয় না, এই যা শুরু হয়ে গেছে আমি তো পারতেছি না, তো কোনো।
মহামান্য আদালত, আপনি দেখতে পাচ্ছেন আমার হাসি পাচ্ছে মহামান্য আদালত, তার চেহারা দেখে।
আমার মত
দেখুন, তাকে দেখলেই বোঝা যায় সে একজন ধর্ষণকারী, তাকে দেখলেই বোঝা যায় সে একজন মানসিক ভারসাম্যহীন একজন মানুষ। সে তার ঠিকভাবে যত্ন করতে পারে না, কথা বলতে পারে না, তার উপরে এত বড় নির্যাতন করেছে এই কঠিন এই দুশ্চরিত্র মানুষ।
ভাই তুমি কি দর্শন করিলে? সত্যি সত্যি
ভাই একটা চেষ্টা করে এলাম ভাই।
চেষ্টা করিলে, ভালো কাজ করিস। এমনি তুমি আমি ফাঁসিয়ে দিছি রয়ে তাও আমি এছাড়া কিছু করার নেই আমার।
আর বাঁচানো যায় না বাস।
কোনোদিনই না বান যান গিলে সান বাতানের কথা মনে ছিল না বান।
সবকিছু দেখে যা বুঝলাম, আসামি ধর্ষণ করার চেষ্টা করেছিল, তবে আসামিকে বত্রিশ বছর সাজা দিয়া দেওয়া হলো এবং আসামির বড় ভাইকে ছয় বছরের সাজা পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো। কিছু দেখে আসামি পক্ষের উকিল মিস আরাফাত হোসেন রুবেলকে তাকে একশো টাকা জরিমানা করা হলো এবং তার লাইসেন্স বাতিল করা দেওয়া হয়েছে। এই বলে আমাদের আদালতের কার্যকারী মুলতবি করা হলো।